হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো আজকে তোমাদের সাথে পুজোর ব্লগই শেয়ার করব। তো বৃহস্পতিবারে কিভাবে মা লক্ষ্মীর পুজো করি এগুলো তো আমি অনেক আগেই শেয়ার করেছি এই ভিডিও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেক বৃহস্পতিবার কীভাবে মা লক্ষ্মীর ঘট পাতাই, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে ঘট পাতানোর নিয়ম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রত্যেক বৃহস্পতিবারই যেটা করি সেটা হচ্ছে সিংহাসনের সমস্ত কিছু নামিয়ে ভালো করে আগে পরিষ্কার করে নিই। আর আজকের কাপড়টা চেঞ্জ করে অন্য একটা কাপড় পাতাবো। তো এখানে দেখো এক ঝুড়ি ফুল আছে। তো আজকে খুব মজা হচ্ছে। তো বৃহস্পতিবার করে একটু ফুল হলে বেশি ভালো লাগে। তো এখানে দোপাটি ফুল আছে, গাঁদা ফুল আছে, নীলকণ্ঠ আছে, সাদা ফুলও আছে। আর এখানে দেখো সমস্ত বাসন মেজে নিয়েছি, তারপরে কিন্তু ঠাকুরের জলটাও ভরে নিয়েছি। আর এখানে একটুখানি ঘটিতে দিয়ে দিচ্ছি সামান্য গঙ্গার জল। তো বড় ঘটির জলের মধ্যেও অল্প করে একটুখানি গঙ্গার জল মিশিয়ে নিলাম। তো এই জলটা যেহেতু ঠাকুরের কাজে লাগবে তার কারণে একটুখানি জল মিলিয়ে নিলাম গঙ্গার জল। সিংহাসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু দেখো মা লক্ষ্মীকে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। এই যে দেখো, আর সমস্ত ঠাকুরও কিন্তু নামিয়ে সেই যে আসনটা আছে আর কি ঠাকুরের পাতানো সাদা, সেটা পাল্টে দিয়ে নতুন একটা আসন পাতিয়ে দিয়েছি। এখানে দেখো নতুন একটা কাপড় পাতিয়ে দিয়েছি। তো পুরোনো কাপড়টা তুলে পরিষ্কার একটা কাপড় পাতিয়ে দিয়েছি। দেখো দুটোই তো সাদা কালার, তো তার কারণে বোঝা যাচ্ছে না। তো ওটা তুলে নিয়েছি আর এটা হচ্ছে পাতিয়ে দিয়েছি, পরে আবার ওটা ধুয়ে রেখে দেবো। আর এখানে দেখো মা লক্ষ্মীকে বসিয়ে দিয়েছি আর সাথে একটা মালা পরিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটুখানি চন্দন বেটে নিয়েছি। তো সাদা চন্দনটা আগে কপালে দিয়ে নিলাম, তারপরে হচ্ছে এখন দেবো হচ্ছে একটুখানি সিঁদুর। তো একটুখানি আগে সিঁদুর পরিয়ে নিচ্ছি। সাদা চন্দন দেওয়ার পরে এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি কপালে। তো মা লক্ষ্মীর কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে কিন্তু সমস্ত কিছুতে এখন একে একে করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তো তারপরে দিয়ে দিলাম শঙ্খতে, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমসরাতে। তো দেখো ঘটের উপর রেখে কিন্তু আমি আমসরাতে সিঁদুর পরাচ্ছি, যাতে করে তোমরা একটু দেখতে পারো। তো এক হাত দিয়ে তো ফোন ধরে আছি আর এক হাত দিয়ে ঠাকুরের আমসরাতে সিঁদুর পরাচ্ছি। তো তার কারণে কিন্তু আমি ঘটের উপর রেখে নিয়েছিলাম। আর তারপরে দেখো সুন্দর করে কিন্তু ঘরটাও এঁকে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে গিয়ে গঙ্গার মাটি, তো যেটা গোল করে রেখে দিয়েছিলাম। আর প্রত্যেক বৃহস্পতিবার এটার উপর দিয়ে একটুখানি জল দিয়ে মুছে দিই সুন্দর করে, আবারও নতুন করে সিঁদুর পরিয়ে দিই। আর চলো সমস্ত কিছুতে এখন একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিই। তো এখানে কলাতে একটা সিঁদুরের ফোঁটা দিয়েছি, পানেও একটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সুপারিতে। তো তিনটেও দেওয়া যায়, একটাও দেওয়া যায়, আবার পাঁচটাও দেওয়া যায়। তো আজকে আমি একটা করে দিলাম। তো দেখো ঘটিতে কিন্তু গঙ্গার জল দিয়েছি। তো যেই জলটা মিলিয়েছিলাম নর্মাল জলের সাথে, তো সেটাই কিন্তু দিয়েছি। তো চাইলে তোমরা পুরোটাই গঙ্গার জল দিতে পারো। তো আমি অনেক সময় পুরোটা গঙ্গার জলও দিই, যেহেতু এখন গঙ্গার জল একটু কম আছে, তো তার কারণে আমি হচ্ছে গিয়ে মিলিয়ে দিয়েছি জলের সাথে। আর তারপরে দেখো একটুখানি আমি ফুলের মধ্যে অল্প করে গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আর তারপরে দেখো ঘরটা এখন সাজাচ্ছি। আর তোমাদেরকে বলছি, প্রথমে দিয়ে দিয়েছি পান, তারপরে দিয়ে দিয়েছি তিনটে হচ্ছে গিয়ে বেলপাতা, আর দিয়ে দিলাম সুপারি, কলা, আর সাথে করে উপরে একটুখানি ফুল। দেখো গোটা ফুল তো দিলাম না, গোটা ফুল দিলে যেহেতু থাকে না, তো তার কারণে হচ্ছে কি কিছুটা ফুল ছিঁড়ে দিয়েছি। তো গাঁদা ফুল দেখো ছিঁড়ে কিন্তু ঘটের উপরে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম একটু দুব্বা, আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি ধান। আর উপর থেকে দিয়ে দেবো একটা দোপাটি ফুল। তো আরও কিছু ফুল দেওয়ার ইচ্ছে ছিল, যেহেতু ঘরটা ছোট এতটা ফুল ধরবে না, তো তার কারণে অল্প করে একটু মানে একটা দোপাটি ফুল দিয়ে দিলাম। তো চলো এখন ঘরটা সুন্দর করে বসিয়ে নিই। তো ঠাকুরের সামনে প্রথমে গঙ্গার মাটিটা বসিয়ে নিলাম, আর এটার মধ্যে কিন্তু তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বেলপাতা, দুব্বা আর একটুখানি ধান, আর উপর থেকে একটুখানি দিয়ে দিলাম ফুল। আর তারপরে কিন্তু তিনবার উলু দিয়ে এখন হচ্ছে গিয়ে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেব। তো এখানে দেখো তিনবার উলু দিয়ে আমি কিন্তু মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিয়েছি। আর তোমরা কিভাবে মা লক্ষ্মীর ঘট পাতাও অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আমি ছোটোবেলা থেকেই কিন্তু যখন পুজো দিই তখন কিন্তু এইভাবেই ঘট পাতাই, তো এই নিয়মটাই কিন্তু আমি জানি আর তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানিও তোমরা কীরকমভাবে মা লক্ষ্মীর ঘট পাতাও, কী করতে হয় আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু আমি এইভাবে মা লক্ষ্মীর ঘট বসাই। তো চলো এখন সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে নিই। তো যেহেতু আজকে ঝুড়ি ভর্তি গাঁদা ফুল আছে, তো তাহলে চলো সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে ফেলি। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু এখন গাঁদা ফুল আর দোপাটি ফুল আর গাছের সাদা ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এই যে দেখো এখানে দিয়ে দিলাম কোষাকুষিতে একটু ফুল, বেলপাতা, দুব্বা দিয়ে কিন্তু বসিয়ে দিলাম কোষাকুষিটা। আর প্রদীপের মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে একটা সলতে দিয়ে দিলাম নতুন করে। তো আজকে মা লক্ষ্মীর প্রসাদে রেখেছি আম, তো আম দিয়ে আজকে ঠাকুরের প্রসাদ দেব। তো দেখো আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি যে ঠাকুরের প্রসাদটা হচ্ছে আমি দাও দিয়ে কেটে দিই, যেহেতু বটি নেই তো দাও দিয়ে কিন্তু এই যে দেখো আমগুলো কেটে নিয়েছি সুন্দর করে। আর গ্লাসে গ্লাসে এখন জল ঢেলে দিচ্ছি। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এইভাবেই পুজো করি, তো এরকম নর্মালভাবেই কিন্তু মা লক্ষ্মীর পুজো করি। আর দেখো এই নিয়মেই কিন্তু আমি ঘরটা বসাই, যেভাবে আমি ঘরটা বসানো দেখালাম তোমাদেরকে, এইভাবেই কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার আমি ঘট বসাই।
তো দুপুরবেলা করে কিন্তু এখন শুধু ধূপকাঠি ধরিয়েছি আর প্রদীপটা। তো যাই হোক, এখন কিন্তু ধূপধুনোটা দিলাম না, তো বিকেলবেলা ধূপধুনো দেবো, সেটা তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এখানে কিন্তু ধূপকাঠি আর প্রদীপ দিয়ে মা লক্ষ্মীকে একটু আরতি করে নিলাম। তো আজকে এখন আর ধূপধুনো দেখালাম না, তো সন্ধ্যের সময় একেবারে ধূপধুনো দেখাবো। তো যাই হোক, আমার পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, সন্ধে তো হয়ে গেছে, আর এদিকে শঙ্খটাও বাজিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে ধূপধুনো ধরিয়ে নিয়েছি, আর এখন কিন্তু পুরো ঘরে বাড়িতে দেখাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।